কানাডাতে যাদের এরকম খামার আছে তারাই হচ্ছে কানাডার সবচেয়ে ধনী। দেখছেন কি আলিশান বাড়ি, রাজকীয় বাড়ি মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো কানাডার ক্যালগারি শহরের পাশে ইয়ার্ডি। সো ইয়ার্ডির পাশের গ্রামগুলো দেখতে কেমন সেটা দেখাবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে ভাই একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করা লাগে। আর এদিকে আসার কারণ হচ্ছে এদিকের ফার্ম হাউসগুলো অনেক বড় আর বাড়িগুলো অনেক সুন্দর সুন্দর। যদিও আবহাওয়া খারাপ থাকার কারণে হয়তো আমি অনেকগুলো বাড়ির ভিডিও করতে পারবো না, কারণ আকাশে মেঘ আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর এদেশের ওয়েদার হচ্ছে মানে আকাশে মেঘ ওঠার সাথে সাথে বৃষ্টি, আমাদের দেশের সিলেট চট্টগ্রামের মতো যে কোনো সময় বৃষ্টি শুরু হতে পারে। দেখছেন বাড়ি, কি বাড়ি, মানে আলিশান বাড়ি, দুনিয়ার জায়গা পড়ে আছে, জায়গার মধ্যখানে তাদের বাড়ি, মানে অন্তত ওদের কমসে কম তিরিশ চল্লিশ একর জায়গা আছে, তার মধ্যে একটা বাড়ি আছে এখানে। তারা হচ্ছে কানাডার সবচেয়ে ধনী ব্যক্তি, বিলিয়নিয়ার বলা যায়। আর ওরা অনেক সুখ করতেছে এদিকে। আর বিশেষ করে এই রাস্তাগুলো দেখার পরে আমার কাছে মনে হচ্ছে আমি গ্রামে আছি বলে আমার কাছে সেরকম একটা অনুভূতি হচ্ছে আর কি। আসলে অনেক ভালো লাগতেছে এখানে আসার পরে, মনে হচ্ছে যে গ্রামে আসছি। আসলে গ্রামে অনেক শান্তি, শহরের চেয়ে গ্রামে অনেক শান্তি। এই তো দেখেন এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো এই আসলে বৃষ্টির কারণে অনেকগুলো বাড়ির ভিডিও করা যায় নাই। এই হচ্ছে এখানে আলবার্টার ওয়েদার। আলবার্টার ওয়েদার এখানে সবসময় এরকমই হয়, ওই কি বলে কখনো মেঘ কখনো রোদের রোদের মতো এভাবে চলে এখানে ওয়েদার। আলবার্টার ওয়েদার সবসময় এরকমই থাকে। আর আমি যাওয়ার সময় কিছু গরু দেখতে পাচ্ছি, অনেকগুলো গরুর খামার আছে এদিকে। ওইদিকে অনেক দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, মানে খুব সুন্দর একটা পরিবেশ। আর এদেশের গরুগুলো আমাদের দেশের গরুর মতো বেঁধে রাখে না, এগুলোকে ছেড়ে দেওয়া হয়। সারাদিন এগুলা মাঠে ঘাস খায়, তারপরে আবার নিজে নিজে ঘরে চলে যায়। সারাক্ষণ এভাবে ছাড়া ছাড়া হয়। দেখেন পুরো মাঠে গরু আছে। আর এদেশে গরুর খামার করাটা অনেক সহজ, যদি আপনার জায়গার পরিমাণ বড় থাকে বা ছেড়ে দেন, ইচ্ছা মতো ঘাস খাবে আবার চলে যাবে। মানে অন্যরকম খুব ভালো লাগে আসলে এগুলো করার। তো আসলে এই ভিডিওগুলো ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আমি আসলে ফার্ম হাউস কেনার জন্য ঘুরতেছি, তার জন্য এদিক সেদিক ঘুরে ঘুরে দেখা আর কি। তো আপনাদেরকে এগুলো শেয়ার করার চেষ্টা করি।
আর এই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কৃষকদের বাড়ি। মানে ওরা আসলে অনেক আনন্দ করে, সব ধরনের জিনিস ওদের কাছে আছে, পুরোনো গাড়ি, ভালো গাড়ি সব এখানে আনি রাখে। আর পুরোনো গাড়িগুলো রাখলে সুবিধা, তারা এগুলোর পার্টস বিক্রি করে দেয় খুলে খুলে। আর এগুলো যেগুলো দেখছেন ছোট ছোট পুকুরের মতো, যদিও দেখা যায় পুকুরের মতো, এগুলো আসলে পুকুর না, এগুলো হচ্ছে বরফের সময় বরফ যেন গলে পানি এখানে এসে জমে, জমা হওয়ার জন্য এই ব্যবস্থা করা আর কি। ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।